আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো নাই, দুঃখের সহিত বলতে হয় আপনাদের। আমার কোনো দর্শক যদি আমার এই ভিডিওটা দেখেন আর কোনো ভাই যদি ভিডিওটা দেখেন, অবশ্যই একটু শেয়ার করে দেবেন। কারণ ভাই খুব দুঃখের সহিত বলতে হয়, আমার একটা চ্যানেল আছিল, চ্যানেলটার নাম হলো কৃষকের বন্ধু সিদ্দিক এগ্রো ফ্যামিলি। এই চ্যানেলটা আমার জিমেল আইডি নাই, আমার ইউটিউব চ্যানেলে মানে আমার কোনো কিছু নাই, মানুষ এমনি সার্চ দিলে আসে, কিন্তু এটা আমার হাতে নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই চ্যানেলটা আইনে দিতে পারেন, অবশ্যই আল্লাহর রহমান তারে নামাজ পড়ে দোয়া করবো এক নম্বরে, দুই নম্বরে তারে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আর যদি কোনো টাকা পয়সা খরচা হয়, সেই টাকা পয়সা হইলেও আমি দিব। ভাই দেখেন, আমি খুব কষ্টে আছি ভাই। এই চ্যানেলটা নেওয়ার পরে আমার একবারে, আমি ভাই জীবনে কারো ক্ষতি করি নাই উপকার ছাড়া, কিন্তু অথচ আমার এই ক্ষতিটা করছে। কে করছে, কিভাবে করছে আমি জানি না। তবে যদি কোন হৃদয়বান ব্যক্তি কইরেও থাকেন, তবে আমার চ্যানেলটা দিয়ে দিয়েন। আর যদি কেউ আনতে পারেন এই চ্যানেলটা ফেরত, অবশ্যই তারা পুরস্কার দেওয়া হবে। ভাই এবার নতুন ভিডিও নিয়ে আসলাম যে দেখেন কত সুন্দর বাড়ির লতির আছে, লতি ধরছে। এবার আজকে আপনাদের দুই প্রকারের জাত দেখাবো, হাত দিয়ে দেখাই দেবো যে নাটোরের লতি কতটুক হয় এবং বাড়ির লতি গাছ কত বড়। এর আগেও আমি ভিডিও ছাড়ছি, বাড়ির লতি গাছ তিন হাত, আড়াই হাত, দুই হাত হয়। যত বড় বানাইবেন তত বড়ই হবে, কিন্তু নাটোরের জাতটা হয় না, কারণ এক বিলাস তো মুডুমাত হয়েই আপনার বাচ্চা হয়ে যায়, ঠিক আছে। এই গোড়া অর হইলেই আপনার এই কচু গাছের ক্ষতি হয়, ঠিক আছে। তো এই দেখেন, এই এই যে দেখেন, এই আঙ্গুল দিয়ে কিন্তু এটা কিন্তু একটা যশোরের লতি গাছ দেখেন, ঠিক আছে। এই ভিতরেই কিন্তু আবার বাড়ির লতি গাছ একও লাগাইছি, ঠিক আছে। আপনি যে দেখাবো অবশ্যই দেখাবো। দেখেন কপালে তিলা বলি যে আমরা কপালে তিলা হইলেই বাড়ির লতি গাছ এক। আসলে কয়েকটা জাতিরই আছে, কিন্তু বাড়ির লতি গাছ এক শুধু কৃষক যারা পার্সোনাল ভালো একজন কৃষক তারাই বলতে পারবে যে এটা বাড়ির লতি গাছ এক আর এটা যশোরের লতি গাছ, ঠিক আছে। তাই আপনার এই যশোরের লতিরাজ যদি চাষ করেন করতে পারেন, আর বাড়ির লতিরাজ এক যদি চাষ করতে চান করতে পারেন। কারণ ভাই চাষ করতে কোনো বাধা নাই, কিন্তু সফলতার মুখ পাওয়া খুব কষ্টের ব্যাপার। কারণ কি জানেন, এরকম যদি আপনি জাত করেন, দেখেন এই যে মাঝখানে এক বিলাস তো হইছে, আমি কিন্তু হাত দিয়ে দেখাই দিতে আসি ভাই, এরপরে কিন্তু আপনার ই হয়ে যায়, বাচ্চা হয়ে যায়, ছোট ডিমের মতো ইয়া চারা হয়ে যায়। দেখেন এই এই যে দেখেন, আমি কিন্তু আঙ্গুল দিয়ে পুরো সম্পূর্ণ দেখাই, এটা এক বিলাস তো না, ঠিক আছে। কিন্তু এই এর মাঝখানে আমি লতিরাজ বাড়ির এক লাগাইছি কপালে তিলে, দেখেন এই লতিরাজ বাড়ির এক কপালে তিলা, দেখেন কত সুন্দর। দেখেন চারিদিকে কিন্তু সুন্দর মতো লতি আছে। দেখেন এটা একটা দুই হাত আরো হইতে হবে, যত বড় বানাবেন তত বড় হবে, কিন্তু বাজারে নিলে সর্বোচ্চ এক হাত লতি কাটলেই ভালো হয়। দেখেন বাড়ির লতিটা আছে একে, দেখেন চারিদিকে লতি, কিন্তু অসম্ভব লতি। আর নাটোরের জাতের কিন্তু আপনার লতি, এই যে দেখেন এই একটা দেখেন, এই এটা কিন্তু নাটোর, কপালে তিলে নাই দেখেন।
এটা আপনার দেখেন চারিদিকে কিন্তু চারা, কিন্তু মূলে কি আপনার ই হয় না, লতি হয় না, খালি চারাই হবে, ও চারাই দিয়ে যাইবে। তো এই যে এইরকম জাত যদি আপনারা কখনো আপনার খেতে লাগান তাহলে তো লসের বাগিদার হওয়া লাগবে। আমি মাঝে মাঝে এই বাড়ির লতিরাজ শুধু আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি লাগাইছি, কারণ আপনারা যাতে বোঝেন যশোর লাগাবেন না বাড়ির লতিরাজ এক লাগাবেন না আপনার নাটোর লাগাবেন। আপনি ভিডিও দেখে আপনি বলতে পারবেন যে আমি এই জাত লাগালে সফলতা পাবো, কারণ এগুলো আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি যেন আপনি প্রতারণা ফাঁদে না পড়েন। কারণ কি ভাই, অনেক টাকা কষ্ট করে ভাই পাঁচ টাকা কিন্তু কামাই করতে অনেক কষ্ট হয়, কইলেই কিন্তু দেয় না একজনে। এই কারণে বলি ভাই অনেক বুঝা যায় না শিখা পরে আপনি চারা সংগ্রহ করবেন, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর কিছু কিছু গাছের দেখেন এই যে মাঝখানে গাছের পাতা খাইয়ে ফেলাইছে, কিতে খাইছে? পোকায় খাইছে না, এগুলা কিন্তু মাটির একটা দোষ আছে। এই মাটির দোষের জন্য আপনার থিওভিট ব্যবহার করতে পারেন, কারণ থিওভিট যদি ব্যবহার করেন তাহলে আপনার এই মাটিতে আজকে এই গাছের এই দিন দেখা লাগে না, ঠিক আছে। এই ক্ষেতটা কিন্তু আমার না ভাই, এটা আমার এক কাস্টমারের, ঠিক আছে। তো এই আমি কাস্টমারের কাছ থেকে আমি এই ভিডিওটা করছি, কারণ আপনাদের বোঝানোর ক্ষেত্রে যে যশোর লতিরাজ, বাড়ির লতিরাজ, এটা মাঝখানে লাগাইয়া আপনাদের ভিডিও দেখাই দিয়েছি, ঠিক আছে। যদি এরকম ধরনের চারা নিতে চান, যশোরের লতিরাজ, নাটোর কিংবা বাড়ির লতিরাজ এক শ্রেষ্ঠ একটি জাত, তাহলে আমার কাছ থেকে নিতে পারেন যদি ভালো লাগে। দেখেন ভাই, পৃথিবীতে আমরা সবাই মরে যাব, কেউই থাকবে না। যদি পারলে উপকার করব, ক্ষতি করব না, এটাই বাস্তব, ঠিক আছে। আর দেখেন মানুষ কত রকমের বাটফার ভাই। আমার আবারও দুঃখের সহিত বলতে হয় যে আমার চ্যানেলটা লয়ে গেছে হ্যাক করিয়া। যদি আমার এরকম কাস্টমার থাকেন বা এরকম ভাইয়ের হাতে পড়ে যে আমার একটা চ্যানেলের নামটা আমি বলছি, আর নামটা আমি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, হ্যাঁ, যদি পারেন আমার চ্যানেলটা ফিরিয়ে আনতে, আমার ছবি সহ আছে, ঠিক আছে, আমার নাম্বার সহ আছে, তো পারেন ভাই আমার চ্যানেলটা ফিরিয়ে যদি আনতে পারেন তাহলে অবশ্যই দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।